হ্যালো গাইস, আমি প্রিয়াঙ্কা। আর আজ আমি কোনো ব্লগ ভিডিও দেবো না, আজকের একটা সুন্দর টেস্টি টেস্টি বড়ার রেসিপি দেবো। আসলে আমি দুদিন আগে একটা ভিডিও আপলোড করেছিলাম, ইউটিউব সেটা ডিলিট করে দিয়েছে, বলছে যে কমিউনিটি গাইডলাইন লঙ্ঘন করা হয়েছে, চাইল্ড ভায়োলেন্স মানে বাচ্চাদের জন্য ক্ষতিকারক, এইসব ইস্যু দেখিয়ে মানে আমার ভিডিওটা ডিলিট করে দেওয়া হয়েছে। তো আমি অ্যাপ্লাই করেছিলাম আবারও ভিডিও মানে ভিডিওটা ফেরত পাওয়ার জন্য, কিন্তু সাথে সাথে রিজেক্ট করে দিয়েছে, জানি না কেন কী কারণে। তো ইউটিউবে কোনটা আইন লঙ্ঘন করা হয় আর কোনটা আইনের আওতায় থাকে সেটা বোঝা মুশকিল। মানে অশ্লীল ভিডিওগুলো যেগুলো জঘন্য, সমাজের জন্য ক্ষতিকারক, সেই সব ভিডিওগুলো কিন্তু দিব্যি প্রচুর ভিউস এবং ইউটিউবে থেকেই যায়। আর যেগুলো শিক্ষণীয়, মানুষের জন্য হেল্পফুল বা সুন্দর একটা ভিডিও, সেই ভিডিওগুলো ওদের কমিউনিটি লঙ্ঘন করে, গাইডলাইন লঙ্ঘন করে আর কি, ভায়োলেন্স তৈরি করে। যাই হোক, কদিন বাদে আবার ওই ভিডিওটা আমি মানে আপলোড করবো, রি আপলোড করব। একটু মানে একটু মানে কী বলবো, এডিট কারুকার্য করে। তো আজকের যে টেস্টি বড়াটা বানাচ্ছি, অনেকেই জানো হয়তো, পুঁই পাতার বড়া বানাচ্ছি। তো আমি মুসুরির ডাল কয়েক ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, রেখে রসুন দিয়ে বেটে নিলাম, দেখতে পেলে শিলে। তো তোমরা চাইলে মিক্সিতে বেটে নিতে পারো, আর এটা আধা বাটা করলে ভালো হয়। বড়া রেসিপি সবসময় একটু আধা বাটা হলে খেতে ভালো লাগে। তো পুঁইশাক পাতাগুলো গাছ থেকে তুলে নিলাম, আর কিছুটা কেনা পুঁইশাক পুঁইশাকের পাতাও নিয়েছিলাম, খুব ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। আর সমস্তটা লবণ হলুদ লঙ্কা দিয়ে মেখে নিয়েছি, নিয়ে আর কিছুক্ষণ রেখে দিয়েছিলাম যাতে এই পাতাগুলো নরম হয়ে যায়। তারপরে ভেজে নিলাম। আর ভাজার সময় কিন্তু কড়াইটা খুব ভালোভাবে গরম করে নেবেন, না হলে কিন্তু বড়াগুলো ভেঙে যাবে। তো এই পর্যন্ত, টাটা।
তাকাও, কি করেছো মুখে, কি করেছো? হ্যাঁ, কি হয়েছে এটা? কি হয়েছে এটা? কি হয়েছে? হুম, তুমি জল খাচ্ছিলে? হ্যাঁ, ইস, কি অবস্থা, মুখটা দেখেছো? তাকাও, আমার দিকে তাকাও, কি করেছো? মুখটা দেখি, দেখি মুখটা দেখি।